আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কি অবস্থা? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে স্কুটিটা আমি আরো 3 মাস আগে কিনছি, চাইছিলাম ভিডিওটা করার জন্য, কিন্তু করি নাই। দেখি সার্ভিস কীরকমের ডিটেলস একবারে আপনাদেরকে জানাবো। এই হলো আমার স্কুটি, আপনার এটা দীর্ঘ 4 মাস হয়েছে আমি কিনছি। আপনার এই দেশে সমস্যা হয়েছে কি, আপনার এসে এই যে গুণগুলো, এই গুণগুলো ব্যাপক সমস্যা, সাধারণ চিকন গুণা এগুলা। এই যে আমি ধুই না গাড়িটা, এ দেখেন অবস্থাটা কি, 4 মাসে আমি একবারও ধুই নাই। এই যে এই টায়ারটা থাকে টিউবলেস টায়ার সৌদি আরবে, আর টিউবলেস টায়ার আপনার এই গুণাগুলো ঢুকলেই হাওয়া বেরিয়ে যায়। টিউবলেস টায়ার বাংলাদেশে আপনার ই আছে, যেমন এই গাম আছে, কিন্তু এদেশে ওই যে এই গাম বা ওটারে কি জেল বলে, এই জেল এগুলো নাই এদেশে, জেল এদেশে পাওয়া যায় না। তো এই জন্য আমার দুইটা টিউবই আমি কিনছি, কেনার পরে দুইটা টিউব আমি কিনছি, মনে করেন এই টায়ার কিনছি কত টাকা দিয়ে জানেন, খালি এই গুণা রেখে নষ্ট হয়ে যায়। এই হচ্ছে অবস্থা। এটা দোনোটা সিস্টেমই আছে। এই গুণা আপনার ঢুকিয়া টিউব নষ্ট হয়ে যায়, টায়ারের ভিত্তিতে জেল নাই এদেশে। তো আমার একটা টায়ারের দাম পড়ছে 110 রিয়াল সৌদি আরবে, বাংলাদেশি টাকায় 3000, 3200-র উপরে, 3400 একটা টায়ার। ওদের একটা গাড়ির টায়ারের দাম হয়েছে আপনার, এই দেখেন এখন নতুন টায়ার লাগাইছি, আগে তো ইয়ে ছিল, এখন লাগাইছি প্লাস্টিক টায়ার, যে এটার মধ্যে যে হাওয়া না দেওয়া লাগে, কিছু না দেওয়া লাগে, যে কোনো সমস্যা না হয়, এই জন্য এটা লাইট আছে, আপনার লাইটটা জ্বলে, হরেন আছে, সিকিউরিটির ব্যবস্থা ভালো আছে, রিমোট আছে দুইটা, এই জায়গায় রিমোট দুইটা, সিকিউরিটির ব্যবস্থা খুবই ভালো। এই যে মিটার কত কিলো চলে দেখা যায়, কতটুকু চার্জ আছে, এই যে চার্জের ঘর, কতটুকু চার্জ আছে সেগুলো দেখা যায় মিটার। আর এটার মধ্যে মালামাল পাওয়া যায়। স্পিড হচ্ছে তিনটা, আপনার 1, 2, 3। আমি আপনাদের দিকে দেখাই কত স্পিড ওটা ফুল। এই দেখেন ফুল 50, মানুষ বইলে 45 ওঠে, আমি পাইছি ফুল 50 মিটার ওঠে। আমার বাসা থেকে আমার অফিস দূর হয়েছে 5 কিলো প্রায়, তো এই জায়গায় যাওয়া লাগে। তো এই হচ্ছে অবস্থা। আর আমি এটার দাম হয়েছে সৌদি আরবের প্রাইস 1400 রিয়াল, বাংলাদেশে প্রাইস হয়েছে আপনার 32 টাকা করে, 32 টাকা 50 পয়সা হিসেব করলে যা হয়। এই হচ্ছে আমার সাইকেল, এই হচ্ছে ব্যাটারির লাইন, ঠিক আছে। একদিন চার্জ দিলে আমি 40 কিলো চালাইতে পারি, 40 কিলো 30 কিলো এরকম। যদি আমি লাইট না জ্বালাই তাহলে আমি 40 কিলো চালানো যায়। এই হচ্ছে আপনার এটা চার্জের ঘর, আর এই হচ্ছে আপনার এটা অফ করে দিলে আর চলবে না। আর এই হচ্ছে আপনার এই ভালো আছে, কিন্তু ব্রেক ভালো, হাইড্রোলিক ব্রেক দোনো জায়গায়, দোনো জায়গায় হাইড্রোলিক ব্রেক। তো মোটামুটি আবার পায়েও চালাইতে পারবেন যদি আপনি চার্জ না থাকি, পায়েও চালানো যায়। আপনি চার্জ না থাকলে পায়ে চালাইতে পারবেন, সেন্সর দেওয়া আছে। আপনার ভালোই মোটামুটি, খারাপ না। আমি 4 মাসে চালাইতেছি, একটাই সমস্যা পড়ছি, তাহলে টায়ার টিউবলেস টায়ার দিছে, জেল পাওয়া যায় না দেশে। আমার টায়ার দুইটা ঘরে পড়ে রয়েছে, আমি 110 টাকা দিয়ে একটা টায়ার কিনছি। মানে এবার এটা আপনার টায়ার কিনছি, এটা হচ্ছে আপনার কোনো হাওয়া দিতে হবে না, কোনো কিছু না, প্লাস্টিক। আগের টায়ার তো ছিল এই হাওয়া টায়ার, এটা হাওয়া মাওয়া কিছু লাগবে না। তো এই হচ্ছে আমার স্কুটার, 4 মাস চালাইছি, ভালোই সার্ভিস, খালি টায়ার দুইটা গেছে। হ্যাঁ, ওই যে গুনা ঢুকছে, আপনারা দেখছেন, ওই গুনা ঢুকে নষ্ট হয়ে গেছে। এদেশে জেল নাই, জেল না থাকার কারণে আপনার এই অবস্থা। জেল থাকলে হয়তো আমার টায়ার দুইটা নতুন টায়ার, আর এই টায়ার খালি লাফায়। এই টায়ার আপনি সাইকেল চালাইলে প্রচণ্ড লাফ দেয়, লাফায় বেশি জিকরে। এই অবস্থা। সিট বড় ছোট করা যায়, এইটা বড় ছোট করা যায়, ভালোই আলহামদুলিল্লাহ। তো দামটা আমার মনে হয় যে বেশি, দামটা আমি কিনছি আমি 1400 রিয়াল, বাংলাদেশে 50,000 টাকার কাছাকাছি। তো সবাই ভালো থাকবেন। আবার এই জায়গায় মোবাইল চার্জ দেওয়া যায়, এই দেখেন মোবাইল চার্জের সিস্টেম আছে, মোবাইল চার্জ দেওয়া যায়, মোবাইল চার্জের সিস্টেম আছে। আবার এসে আপনি এই জায়গায় মোবাইল থুইতে পারবেন, সুবিধা আছে ভালোই। ব্রেকও হাট, এই যে 1 2 3, এই জায়গায় তিনটে অপশন আছে। আমি হাই কোয়ালিটিতে চালাই, হরেন আছে, লাইট আছে। এই হইল অবস্থা।